আসসালামু আলাইকুম, A2Z Bangla PATENTE, আমি আশরাফ জামান। আমাদের ব্যাচ নাম্বার 7-এর আজকে আমরা কুইজের স্কেদা দেখব। আমাদের যদি এই যে 6 নম্বর যে কুইজটা আছে সেটা দেখি, সেই রেগুলামেন্টো 561 2006, অর্থাৎ আমাদের যে 2006 সালে একটা আইন দেওয়া হয়েছে যেটা নাকি হচ্ছে 3.5 টনের উপরে যে ভেহিকুলগুলো আছে সে যদি ট্রান্সপোর্টটাকে কজে আঙ্কে ট্রান্সপোর্ট পার্সনে যাই করুক, সেক্ষেত্রে একটা নিয়মাবলী দেওয়া থাকে 2006 সালে। সেক্ষেত্রে বলা হয় যে prevede il periodo di riposo settimanale ridotto sia al massimo di 24 ore continuative। গুরুত্বপূর্ণ হচ্ছে এটা ফালসো, কারণ আমাদের মনে রাখতে হবে আমাদের গুইদার ক্ষেত্রে বলা হয় মাসিমো, আর আমাদের যেই রিপোজো অথবা পাউজার ক্ষেত্রে বলা হয় হচ্ছে মিনিমো। কিন্তু এখানে দেখেন বলছে যে আমাদের রিপোজো সেত্তিমানালে মাসিমো হচ্ছে হবে 24 ore continuativo। এক্ষেত্রে এই মাসিমোর হওয়াটার কারণেই আমাদের এটা ফালসো। ওকে, আমাদের কিন্তু ত্রুক্কগুলো আমরা বলা আছে যে আপনারা খেয়াল করবেন যে ত্রুক্কগুলোর ক্ষেত্রে বলা হয় যে আমাদের গুইদার ক্ষেত্রে যদি বলা হয় মাসিমো তাহলে ঠিক আছে, কিন্তু আমাদের রিপোজোর ক্ষেত্রে যদি বলা হয় মাসিমো তাহলে হচ্ছে আমাদের ওই কুইজটার সাথে সাথে ফালসো। 2 নম্বরটা আমরা দেখি, বলছে il regolamento 561 যে il periodo di riposo settimanale regolare non possa essere inferiore a 90 ore, falso।